ভবিষ্যতের স্বপ্ন সেটা তুমি পূরণ করতে পারো। আমরা এবার দেখব টপারের রেজাল্ট। এই পরীক্ষায় কে সারা দেশের মধ্যে সবচেয়ে ভালো ফলাফল করেছে, এবং আমরা ঘোষণা দিয়েছিলাম যে যে সবচেয়ে ভালো করবে তাকে আমরা অরেঞ্জ ক্যাপ পরিয়ে দিব। এটা একটা নতুন ট্রেডিশন শুরু করা হলো, তাই না, যে অরেঞ্জ ক্যাপ কার কাছে, তো কোন ব্রাঞ্চে যাচ্ছে অরেঞ্জ ক্যাপ? তো আমরা আনন্দের সাথে ঘোষণা করছি এটা যাচ্ছে রাজশাহী রয়্যালসের কাছে, Rajshahi government model school and কলেজের তাবাসসুম, যে কিনা আমাদের সাথে উপস্থিত আছে, যে পেয়েছে বিরাশি দশমিক দুই পাঁচ পয়েন্ট টু ফাইভ মার্ক এগিয়ে থেকে সারা দেশের মধ্যে সেরা হয়েছে তাবাসসুম। ক্যামেরা আমরা একটু তাবাসসুমকে নেই, যদিও তাবাসসুমকে চেনা গিয়েও যাচ্ছে না চেনা, ও আসলে ওর চেহারাটা একদম ফার্স্ট হওয়ার পরেই মনে হয় রিভিল করবে, যাতে তোমরা রাস্তাঘাটে দাঁড়িয়ে সময় নষ্ট না করো, অটোগ্রাফ নিয়ে নিয়ে নাও, সেলফি, তাহলে কেউ পড়ালেখা করবে না, সেলফি দিবে। এই জন্য তাবাসসুম এই বুদ্ধিটা করেছে। মেধাবীরা একটু এরকম বুদ্ধিমান হয়ই আসলে। যাই হোক, আমরা আর কথা বলবো না, সবাই তোমার তাবাসসুমের কথা শুনতে চাও। তাবাসসুম, তোমার অনুভূতি যদি সবার সাথে শেয়ার করতে।
জি, আসসালামু আলাইকুম। আমি তাবাসসুম মুস্তারি, আমি Rajshahi government model school and কলেজের শিক্ষার্থী। তো আজকে পটেনশিয়াল মেডিকেল এক্সামে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি সারা বাংলাদেশে প্রথম হয়েছি। আসলে এর রেজাল্টটা খুবই আনএক্সপেক্টেড ছিল, কারণ আমি মানে ন্যাশনাল যেগুলো এক্সাম হয় তো মোটামুটি একটু প্রিপারেশন নিয়ে যাই, কিন্তু এক্সামটার জন্য তেমন প্রিপারেশন নেইনি। তো যখন পরীক্ষাটা দেই তো আমি বুঝতে পারি যে আমার কোন কোন সাবজেক্টের দুর্বলতা আছে। বিশেষ করে আমার জিকেটা অনেক দুর্বলতা ছিল। আমি এক্সাম দিয়ে বুঝি যে আমি হাফ ফিফটি পার্সেন্ট কোশ্চেন হয়তো কারেক্ট করতে পারিনি। তো যখন এভাবে বাস্তবতা বুঝি তো আমি আমার পড়াশোনা এখন কোন সাবজেক্ট বেশি জোর দেওয়া উচিত ওগুলো আমি আইডেন্টিফাই করতে পারি। তো আর যখন রেজাল্টটা দেখি, আসলে আমাকে যখন জানানো হলো আসলে খুবই এক্সাইটেড ছিলাম আর অনেক অবাকও হয়েছি। তো দোয়া করবেন আপনারা সবাই যাতে আমি ইনশাল্লাহ একটা ভালো সরকারি মেডিকেলে চান্স পেতে পারি।
অনেক অনেক অবশ্যই অনেক অনেক দোয়া তাবাসসুম। আমার কথা এটাতে শোনা যাচ্ছে কি? ওখানে সাউন্ড নিচ্ছে? তাবাসসুম, তুমি তুমি বলো, তুমি পড়ালেখা কবে থেকে শুরু করছিলা বলো তো? এটা এখন আমার একটা কমন প্রশ্নই আসলে।
পড়ালেখা বলতে কিসের পড়ালেখা?
মানে না, পড়ালেখা তো ছোটবেলা থেকে শুরু করছিলা, এই যে এইচএসসির পড়ালেখা মেডিকেলের জন্য,
ও, এইচএসসির পড়ালেখা আসলে এইচএসসি ফার্স্ট ইয়ারেই শুরু করেছি, মানে আগের না যে ওই যে নাইন টেন বা এমন কিছু না।
মানে তুমি স্বাভাবিক সুস্থ স্বাভাবিক মানুষের মতো এই পড়ালেখা করছো।
আর জি জি আমি সুস্থ স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর মেডিকেল রিলেটেড পড়াশোনা যেটা বলি আমরা, যে বই দাগিয়ে বা লাইন বাই লাইন পড়া, ওটা আমি শুরু করেছি আসলে প্রি টেস্টের পর থেকে। আমি ওইভাবে বই ইয়ে করে পড়ি। এর আগে আসলে ওইরকম আইডিয়া ছিল না যে মেডিকেলের জন্য আলাদা পড়ালেখা করা লাগে।
বলো কি,
হ্যাঁ, আসলে আমি একটা এর আগে না, আমি আসলে কোনো প্রি মেডিকেল বা কিছু ছিলাম না।
এইটুকু জেনেই তুমি এইটুকু করে ফেলছো?
তো প্রি টেস্টের পর আব্বু আমাকে একটা প্রি মেডিকেল একটা আপুর কাছে ভর্তি করে দেয়। তখন আমি খুবই অবাক হয়ে গেছি যে আসলে মেডিকেলের জন্য এভাবে আলাদা পড়ালেখা করা লাগে। তো তারপর থেকে বুঝতে পারি যে আসলে সবাই তো আগে থেকে শুরু করে দিয়েছে। তো তখন থেকে আমি মানে এক্সট্রা পড়াশোনা শুরু করি যে যাতে আমিও ইনশাল্লাহ কোপ আপ করতে পারি সবার সাথে। তো এভাবে একটু
আচ্ছা আচ্ছা
সেকেন্ড ইয়ারে, হ্যাঁ, প্রি টেস্টের ওই যে ধরেন ডিসেম্বর মাস থেকে।
আচ্ছা, সবাই মানুষরা জিজ্ঞাসা করে তুমি কতক্ষণ পড়ালেখা করো, আমি জিজ্ঞাসা করি তুমি কি আদৌ ঘুমাও?
আমি অনেক মানে এখন অনেক ঘুমাই, আগে তেমন ঘুমাতাম না, এখন
আগে ঘুমাইতেই না, কি বললে এটা?
আগে কম ঘুমাতাম, এখন হচ্ছে একটু বেশি ঘুমাই।
আচ্ছা,
কারণ কেন জানি ওই যে পরীক্ষার পর থেকে পরীক্ষার টেনশন প্লাস এখন টেনশন হলে ঘুমটা একটু বেশি হয়ে যাচ্ছে। তো আসলে পড়ি পড়ি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ হয়তো সাহায্য করেন বলে হয়তো পারি, না হলে আসলে এত অসম্ভব আসলে।
না হলে অসম্ভব, তিনি কবুল না করলে আসলে খুব কঠিন। Very good. আমরা তাহলে তাবাসসুমের কথা শুনলাম। ওই মুহূর্তে স্বাভাবিক যে অ্যাডমিশন টাইমে আসলে ঘুমানোর কথা কিভাবে চিন্তায় আসে, তাই না? ঘুম চলে আসবে চোখে, কিন্তু আমি দশটার দিকে ঘুমাবো এই প্ল্যান করে পড়তে বসা যাবে না, পড়তে পড়তে ঘুমায় যেতে হবে আর কি। That's the plan, that should be the strategy. এবং তুমি যখন এক লক্ষের সাথে প্রতিযোগিতা করছো, আসলে এইটাই তো হওয়া উচিত। তাবাসসুমের কথায় সেটাই বোঝা গেল। যারা এখনও ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছো তাদেরটা আসলে দিবা স্বপ্ন, তারা এখনও দিবা স্বপ্নের মধ্যেই আছো। তো আমাদের এই লাইভগুলো করা এটাই উদ্দেশ্য যে টোয়েন্টি পার্সেন্ট বা টু পার্সেন্টকে দেখিয়ে বাকি আটানব্বই পার্সেন্টকে অনুপ্রাণিত করার চেষ্টা করা। তো আমরা চেষ্টা করবো অনুপ্রেরণাটা বাড়িয়ে দেওয়ার। তাবাসসুম, তুমি যদি একটু দাঁড়াতে ভাইয়া, আমরা এই জায়গায় নাকি ওদের সামনেই দিব, ওটাতে তো আসলে বসায় হবে, এটাতেই করা হোক।
বসে বসেই দিয়ে দেওয়া যাবে, বসেই দিয়ে দেওয়া যাবে।
বসেই দেয়, দাঁড়িয়ে দিলে ভালো হয় না ভাই? দাঁড়ায় দাঁড়ায় দাঁড়ায়, এই ওর রেজাল্টের সামনেই ওকে,
আচ্ছা, ওই একটু তাবাসুম সামনে চলে আসো, সামনে চলে আসো, ও রেজাল্টের সামনে ওকে ক্যাপ।
যদি ওর মাথায় ক্যাপ আছে, কিন্তু আমরা ওকে ভাইয়া ওকে ক্রাউনিং করব।
আচ্ছা ভাই,
আমরা একটু তাবাসসুমকে হাততালি দিয়ে অনুপ্রেরণা দেই। চেঞ্জ হয়ে গেছে, কি হলো? আরে মেইন জিনিসটাই তো চেঞ্জ হয়ে গেল। আচ্ছা, ভেরি গুড ভাইয়া।
আসসালামু আলাইকুম। আমি যখন নিজে পড়ালেখা করছি তখন কখনো এরকম পাবলিক এক্সামে পরীক্ষা দেওয়ার সুযোগ হয় নাই, এবং আমি মনে করি পাবলিক এক্সামগুলোতে যারা এক্সাম দেয় সে মানুষগুলো অ্যাকচুয়ালি কানিং, তারা চোখ কান খোলা রাখে কোথায় কি হচ্ছে না হচ্ছে। আর অনেকেই মনে করে যে এই এই ধরনের এক্সামগুলোতে এক্সাম দেওয়ার জন্য অনেক প্রিপারেশন নেওয়া লাগবে, অনেক কিছু করতে হবে। ব্যাপারটা তা না, তুমি পড়ালেখা করতেছো, রেগুলার পড়াশোনা, এর ফাঁকে ফাঁকে এগুলোতে অ্যাটেন্ড করতে হবে। এইটা করতে করতে দুইটা জিনিস হয়, একটা হলো ওয়ার্ক লাইফ আর এবং তোমার যে এডুকেশনাল লাইফ আছে এটা একটা ব্যালেন্স চলে আসে, এটা কিন্তু ভবিষ্যতের জন্য খুব ভালো একটা জিনিস। আর একটা হচ্ছে যে তোমার ভয়গুলো কমে যাওয়া শুরু করবে, কারণ ইন্টারমিডিয়েটের মানে লাইফে সবচেয়ে ভয়ঙ্কর কম্পিটিটিভ এক্সাম হচ্ছে অ্যাডমিশন পরীক্ষা। এরপরে সবগুলোই কম্পিটিটিভ, জবের পরীক্ষা দেওয়া, বিসিএস এর জন্য পরীক্ষা দেওয়া, দেশের বাইরের জন্য পরীক্ষা দেওয়া। সো এই বয়সে এরা এরা যেটা করে দেখাইছে, মানে আজকে যেটা এরা করছে, আমি তো ক্লাস এইটে একবার ভালো করছিলাম, তখন আমাদের মূল্যায়ন সমীক্ষা পরীক্ষা হয়েছিল।
আমাদের ছিল।
হ্যাঁ, তো আমি এর আগে জানতাম না আমি ভালো স্টুডেন্ট, আমি মূল্যায়ন সমীক্ষা পরীক্ষায় ইউনিয়নে ফার্স্ট হয়ে গেছি।
রাত্রেবেলা আব্বা, আমি, মা, ভাই বলে এই ভাত খাইতেছি রাত্রেবেলা। তো আমার ভাই চলে আসে, সে স্কুল টিচার। সে আইসা বলতেছে ও কি করতেছে? আমি তো ভয় পেয়ে গেছি, কারণ আমার ভাই তো আমাকে মানে মারধর বা এই ধরনের ছাড়া কখনো কোনো কিছুতে নাই। তো যখন বললো যে ইউনিয়নে ফার্স্ট হয়ে গেছি, সো এটা আমার এত আনন্দের বিষয় ছিল, আমি লাইফে ফার্স্ট টাইম ওই রাত্রেবেলা ঘুমাইতে পারি নাই। লাইফে ফার্স্ট টাইম। ছোটোবেলায় তো মানুষ এমনি ঘুমায় যায়। তো এরপর থেকে যতদিন আমি পরীক্ষা এবং নিজের ব্যক্তিগত লাইফে কাজ করে গেছি, সবসময় কিন্তু আমার ফার্স্ট ইন্সপিরেশন হিসেবে ওইটা কাজ করছে যে অনেক কিছু করা পসিবল আমার পক্ষে। সো এখানে যারা সতেরো আছে না, দেখবে মেডিকেলে সতেরোতম যে হয়েছে সে মেডিকেল ফার্স্ট হয়ে বসে আছে। ব্যাপারটা এরকম, মানে খুব বেশি অ্যাক্সিডেন্ট না হলে এখানে যারা আছে সবাই টপ করবে মেডিকেলে, মানে সম্ভাবনা খুবই ভালো। সো তোমরা যারা পরীক্ষা দাও নাই কিংবা তোমরা যারা এগুলো করো নাই, ট্রাস্ট মি, তোমরা কোনো না কোনো পর্শনে পিছায় আছো, আইদার সাহসে পিছায় আছো, না হলে আরও অনেক কিছুতেই পিছায় আছো। সো সারা জীবন মনে রাখবা, প্রিপারেশন কখনো কমপ্লিট হবে না। প্রিপারেশন যেহেতু কখনোই কমপ্লিট হবে না, তাহলে এইভাবে যে প্রিপারেশন হয়নি আমি একটা এক্সাম দিব না বা একটা আমি ইভেন্টে অংশ নেব না, এইটা অভ্যাসটা ক্রিয়েট করিও না। যা হয় হবে, দেখা যাবে, আল্লাহ তো আছেই। সো আমি আমি এইটা বিশ্বাস করি এখানে কেউ ফ্লুক না, সবাই পড়াশোনা করে এক্সাম দিছে। সো ময়মনসিংহ থেকে পরপর তিনজন ওখানে লিস্টের মধ্যে আছে, ব্যাপারটা এমন না যে তারা খারাপ এক্সাম দিছে। তিনজনের মধ্যে একজন তো ভালো, আর বাকিরা আরেকটা ব্যাপার আছে, সেটা হলো সেটগুলো কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ছিল। সো এখানে দেখার কোনো সুযোগ নাই। সো কোনো ফ্লুক নাই এখানে, এরা যা ভালো করছে আমি দোয়া করি, মানে এইরকমও যদি রেজাল্টটা পাও মেডিকেলে সতেরোতম ফার্স্ট, that's enough, বুঝছো?
ওই ফার্স্টের পর এটা কি বলবে?
আচ্ছা, মেডিকেলে ফার্স্ট আর হচ্ছে ফিফথের মধ্যে একদিন আমার কথা হচ্ছিল, তো ফিফথের খুব মন খারাপ যে আর একটু হইলে তো ফার্স্ট হওয়া যাইতো। আর আমরা যারা বাইরে আছি, ঢাকা মেডিকেলের এই আড়াইশো স্টুডেন্টের পরে যারা আমরা আছি, আমাদের টার্গেট কি ছিল? ঢাকা মেডিকেলের একটা সিট হলে এনাফ, এই ধরনের সিচুয়েশন হয়। আবার মাঝে মাঝে এমন স্টুডেন্টও আমরা পাইছি যে সলিমুল্লাহ মেডিকেলে ফার্স্ট হয়েছে, তাহলে ঢাকা মেডিকেলে জাস্ট একটু পুশ, সেম মার্ক পেয়ে তার সাথে দশজন আছে ঢাকা মেডিকেল কলেজে, এরকম হয়। তো ডাজেন্ট ম্যাটার। আমি আমি এর ক্ষেত্রে বলবো, তোমাদের ক্ষেত্রে বলবো, তোমরা যেটা করছো আজকে, প্লিজ প্রেশার নিও না। আচ্ছা এখানে হয়েছে হয়েছে এটা ভুলে যাবো, ব্যাপারটা এরকম, এটা ইন্সপিরেশন, প্রেশার নিও না, প্রেশার নিলে খারাপ করবা, ওকে? আর সত্যি কথা, ও খুব দারুণ কথা বলে, যারা এগুলো একটা স্কিল, তো আমি বলবো তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, যাই হও না কেন, তুমি স্কিলটাকে ব্যবহার করবা। আর বাকি যারা আছো তারা হচ্ছে সবসময় মনে করবা যে মোটিভেশনাল স্পিকারের কথা শুনতে নেই, শুনতে আনন্দ, লাইফে ওগুলো অ্যাপ্লিকেশন করতে যাবা না, তোমরা তোমাদের মতো পড়েই যাবা। যেমন ও খুব কম কথা বলতেছে, ও আসলে বুঝতেইছে না আমি কি কথা বলবো, এটা ভালো জিনিস। যারা কম কথা বলে তারা কিন্তু লেখক হয়, আমি ভিন্ন সেন্সে বললাম, তারা ভালো প্রোগ্রামার হয়। সো তোমরা যে পিছায় আছো আগে আছো, ব্যাপারটা এমন না, সবার সবার আলাদা আলাদা স্কিল আছে। আমি সবার জন্য দোয়া করি তোমরা খুবই ভালো করো। আর আজকে আসছো অনেক দূর থেকে শর্ট নোটিসে, আমরা খুবই খুশি হয়েছি। সো thank you first থেকে টোয়েন্টি পর্যন্ত যারা আছে এবং বাকি যারা আছে, তোমরা সবাই ভালো করো আর একটু পড়ালেখার গতি বাড়ায় দাও। Thank you সবাইকে।
শেষ করে দিই আমরা ইনশাআল্লাহ। ঠিক আছে, ইনশাআল্লাহ দু হাজার পঁচিশের ছোট্ট ভাই আপুরা, তোমরা অপেক্ষা করো এরকম লাইভে আসার জন্য।
না কেন?
প্রস্তুতিটা আজকে থেকে শুরু করো। সময় কখন এক বছর চলে যাবে চোখের পলকে, you will just never know, তাই তো? শেষ করে দিই ভাই ইনশাআল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।